মা মা আমি ক্লিপ পরবো?
এই এখন না পুচকি পরে।
মা মা তাহলে নেল পলিশ পরবো?
না, নেল পালিশও পরতে হবে না।
মা মা তাহলে এই আইলাইনারটা পরি।
না না, আইলাইনারও পরতে হবে না।
হুম। মা মা তাহলে এই কাজলটা পরি।
না, কাজলও পরতে হবে না।
মা মা তাহলে এই ঘড়িটা পরি।
না, ঘড়িও পরতে হবে না।
মা মা তাহলে এই সুন্দর কানেরটা পরি।
না, কানেরও পরতে হবে না।
মা মা তাহলে লিপ বামটা পরি।
না, লিপ বামও পরতে হবে না।
তুমি তো আমাকে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো, কখন পরবো বলো?
এই পরবি, কদিন বাদেই তো দুর্গা পুজো, তখন সব পরবি একটা একটা করে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
এই নে জ্বরের ওষুধ।
মা মা আমার তো জ্বর হয়নি।
এই তো জ্বর হয়নি?
না।
ঠিক আছে পুচকি, তাহলে এই নে মাথা ব্যথার ওষুধ।
মা মা আমার তো মাথাও ব্যথা করছে না।
মাথা ব্যথাও করছে না?
না।
পুচকি এনে তাহলে গ্যাসের ওষুধ।
মা মা আমার তো গ্যাস হয়নি।
গ্যাসও হয়নি?
না।
এই নে তাহলে কাশির ওষুধ।
মা মা আমার তো কাশিও হয়নি।
কাশিও হয়নি?
না।
তুই ঠিক আছিস একদম?
হ্যাঁ আমি একদম ঠিক আছি।
পুচকি তাহলে চল আমাকে একটু ভালো করে আদা দিয়ে দুধ দিয়ে চা করে দে তো, খাবো।
হ্যাঁ। মা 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 আমার না হাত পা গুলো কিরম ব্যথা ব্যথা করছে।
তোর কিচ্ছু ব্যথা করছে না, তুই তাড়াতাড়ি করে চা কর, আমার খুব মাথা ব্যথা করছে, তাড়াতাড়ি যা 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 যা।
আমাকে বলতে গেলাম।
এই পুচকি চিকেন খাবি?
হ্যাঁ খাবো।
এই নে খা। এই পুচকি কি খাচ্ছিস?
হুম। পেয়ারা।
পেয়ারা খাচ্ছিস? এ আমাকে এক কামড় দে না।
হুম। আমাকে এক কামড় দেবা?
হ্যাঁ দে না, এক কামড় খাই। আরে আরে আরে, তুই হাতে কামড় দিলি কেন?
তুমি তো বললে এই পুচকে আমাকে এক কামড় দিল না, তাই আমি তোমার হাতে কামড়ে দিলাম।
উড়ি বাবারে, আমার হাতটা কি জোরে কামড় দিয়ে দিল। উড়ি বাবারে, উড়ি বাবারে। পুচকি তো বিরিয়ানি খেতে অনেক ভালোবাসে, তাই আমি পুচকির জন্য এক থালা বিরিয়ানি এনেছি। যাই মেয়েটাকে গিয়ে বিরিয়ানিটা দিই, খুব খুশি হবে আর মজা করে খাবেও। মেয়েটা তো এখানেই খেলা করছিল, কোথায় গেল? এদিকে যাইনি তো? না, এখানেও তো নেই, ফাঁকা। তাহলে মেয়েটা গেল কোথায়? দোকানে মুখানে চলে যায়নি তো কিছু খাবার খেতে? আবার ডাকি তো। এই পুচকি, কুকু আওয়াজ কোথা থেকে আসছে? আর একবার ডাকি তো। এই পুচকি কোথায় গেলি? আবার কুকু আওয়াজ আসছে, আর একবার ডাকি তো। এই পুচকি তুই কোথায় গেলি? আওয়াজটা তো এদিক থেকেই আসছে। গিয়ে দেখি তো, বাবা ভয় করছে, আবার ভূত টুত এলো না তো? দেখি তো। এই পুচকি তুই এখানে দাঁড়িয়ে কুকু করছিস আর আমি তোকে ডেকে যাচ্ছি।
হ্যাঁ
এই দেখ তোর জন্য আমি বিরিয়ানি এনেছি,
তাই নাকি? আমার পছন্দের বিরিয়ানি খাই।
খা খা।
হুম, খুব টেস্টি।
টেস্টি।
হুম।